RG Kar আবহে বাজতে চলেছে ঢাকের বাদ্যি। বছর ঘুরে মা আসছেন বাপের বাড়ি। প্রতি বছর এই 5 দিনের জন্য মুখিয়ে থাকে বাঙালি। তবে এবার পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে সেই আনন্দ যেন ফিকে। পুজো হলেও অনেকেই উৎসবে সামিল হতে চান না। উৎসব নিয়ে পক্ষ বিপক্ষ দুটো পথ তৈরি হয়েছে। সেলিব্রিটিরাও একই কথা বলছেন। অথচ এই কদিন তারাও ব্যস্ত থাকেন পুজো উদ্বোধন সহ বিভিন্ন ইভেন্টে। কেউ কেউ আবার ডায়েট ভুলে মেতে ওঠেন পুজোর আনন্দে। পুজো মানেই নতুন জামা কাপড়, হৈ হৈ, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া। এবারে অবশ্য অনেকেই এসব কিছু থেকে দূরে থাকতে চান। কি ভাবছেন ছোট পর্দার জনপ্রিয় শিল্পী Soumitrisha Kundoo? বাংলা ধারাবাহিকের মাধ্যমেই অভিনয় হাতেখড়ি। নেগেটিভ চরিত্র দিয়ে শুরু করে মুখ্য চরিত্র হয়ে উঠেছেন তিনি। Zee Bangla র Mithai ধারাবাহিকের পর বড় পর্দায় ব্রেক। প্রধান সিনেমায় দেবের বিপরীতে অভিনয়। পরবর্তী ছবি 10ই জুন। ছবির শুটিং শেষ হলেও মুক্তির দিন জানা যায়নি। এরই মধ্যে ডেবিউ করেছেন ওয়েব সিরিজে। Soumitrisha কেবল ছোট পর্দাতেই সীমাবদ্ধ নেই, বড় পর্দা পেরিয়ে ওটিটিতেও পা রাখছেন তিনি। পুজোতেও কি ব্যস্ত শুটিংয়ে? কিছুদিন আগেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে উপহার পেয়েছিলেন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেছিলেন অভিনেত্রী। তিনি পুজোর পক্ষে। এবারের পুজোটা পরিবারের সঙ্গে বাড়িতেই কাটাবেন। পুজোর উদ্বোধন আছে, বাইরে খাওয়া দাওয়ারও পরিকল্পনা করেছেন। তিনি বলেন, প্রতিবাদের পোস্ট শেয়ার করেছি মানেই এই নয় পুজোর বিপক্ষে আমি। প্রতিবাদ আর পুজো কোনো বৈরিতা নেই। পুজোর সঙ্গে কত মানুষের রোজগার জড়িয়ে, কত মানুষ হয়তো ওষুধ কিনবেন। সারা বছরের জীবিকা হয়তো পুজোর ওপরই নির্ভর করে। উৎসবে না ফেরা আর উৎসবের সঙ্গে জড়িয়ে থাকা মানুষের জীবিকা থেকে বঞ্চিত করা দুটো আলাদা। পুজোর বিপক্ষে না হলেও তিনিও বিচার চান। GossipyBong পক্ষ থেকে সকল দর্শককে জানাই শুভ শারদীয়া।